জামা মামা কি তোক কি করবে? আয়।
শোন শোন,
তুই আমার কন্টেন্ট মারতিছু, তোকে আজ আমি তোকে আমি দেখাবো আজকে। তো এ খবরদার, তোকে আজকে দেখ কি করতেছি।
এই যে শোন শোন মানিক,
এ এ দাঁড়া, তোকে শিল্পী সাইজ করতেছি ভাই। আজকে আমি ছাড়বো না ভাই, আজকে আমি দেখে নেবো ভাই। না ভাই, বিপ্লবের কত বড় আসপদ্দা, আমার কন্টেন্ট মারি দিছে ভাই। ভাই এটি সবাই কিন্তু বলা লাগে, মিডিয়ার সবাই কিন্তু বলা লাগে ভাই। আমি বলো ভাই, আমি আজ বিপ্লবের করতে ভাই মারবো ভাই, আমি বলে দিচ্ছি ভাই আজকে। হ্যাঁ, না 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 ভাই, আপনার কথা মারবো না ভাই, আমি আজকে বিপ্লব মারবো ভাই। ও আজকে একটা কন্টেন্টে আসতেছে, আমার দেশেই আসতেছে ভাই। ও কত বড় ই হয়েছে আমি দেখতেছি ভাই, দাঁড়া একটু দেখতেছি, দাঁড়া দাঁড়া। হ্যাঁ এ দাঁড়া দাঁড়া এ তুই কিসে আটি রে?
দাঁড়া আগে। কে?
হয় তোকে যে আমি কইলাম যে আমার কন্টেন্ট তুই মারি দিলু কে?
কি হয়েছে? হ্যাঁ কি মারিল? আমি শুটিং যাচ্ছি দেখ স্যার,
না না, শুটিং আমার, তুই আমার শুটিং কিসে গেল তাই ক।
তোর শুটিং এ আমার শরীর খারাপ ছিল, আমি ব্যস্ততা ছিলাম।
তাহলে তুই আমাকে ফোন দে, তুই আমাকে ফোন দে তুই।
কি আমি স্যার, আমার স্যার এটা কল শোন, তুই ছাড় তো, এটা তুই মন, তুই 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 আমার জামা ধরার অধিকার তো কিটা দিছে তাই কর।
শোন, এই শোন, আমি তো তুই কিন্তু আমার এলাকায় আজকে কিন্তু বাইরে।
কিসের এলাকা? কার এলাকা? কিসের বালের এলাকা? তুই ছাড় তো।
এ তুই তুই কি হয়েছিস রে? একটা কন্টিনিউ কত টাকা তুই আয়,
তুই কথা কব, তুই কন্টেন্ট কথা বাদ দে, যেটা চলে গেছে কিসের, যেটা চলে গেছে সেটা বাদ দে, যেটা চলে গেছে সেটা বাদ দে।
তুই তুই জানিস একটা কন্টিনিউ কত টাকা খরচ হয় তুই জানিস?
তুই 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 আমার জামা ধরছিস কে?
হ্যাঁ, জামা ধরছি আজকে তো কি মারা মারবো এই মিডিয়ার লোক তো জান কি।
তুই জোর কিসের মারা? তোর বাপের ভাত খাই আমি,
তোর বাড়ি দিগুলে, তোর বাড়ি দিগুলে, তুই আমার বাড়ি বের হইলে তুই কি হইছু?
তোর বাপের ভাত খাই আমি, কষ্ট করে গ্রাম চুয়াতে চুয়াতে মাটি তোর ওই টিয়ার কামাই করলেই যাই, তোর অধিকারও নাই আমার।
তুই কন্টিনিউ তুই কথা কয় হ্যাঁ, তোকে পাওয়ার দিছে কিরা? তোকে একটা কন্টিনিউ মারি মারি গেলে কত টাকা যায় তুই জানিস?
কি কিসের পাওয়ার? নাটক করছিস তুমি?
এই
তুই গরম যাচ্ছ
তুই আমার কন্টিনিউ কিছু করলে তুই আয়, এত আয় আয়।
এত যাতো ভাই, যাতো। ফোন ফোন মানে খারাপ হওয়া যাচ্ছে কই।
এ ভাই আপনি কিটা? আপনি খবর কি?
ফোন স্যার স্যার এনে স্যার করতি স্যার, জামা ছিঁড়ে গেল স্যার।
আয়। না না, তোর জামা মামা কি তোক তোক চিয়র ভাই আয়।
শোন শোন,
তুই আমার কন্টিনিউ মারতিছু, তোকে আজ আমি তোকে আমি দেখাবো আজকে। তো
এই যে শোন শোন মানিক শোন, খারাপ হওয়া যাচ্ছে কইল।
কি খারাপ কি?
আমি কল, আমি কি সবাই কব বারিক মা ফোন দেবো?
খারাপ কি? তুই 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 কি?
আমি ফোন দেবো বারিক মামা।
তুই ফোন দে, তুই ফোন দে, ফোন দে, ফোন দে, তুই ফোন দে।
কে রে ইমন ফোন দে তো, বারিক মা ফোন দে। তুই স্যার, এটা স্যার, আমি করছি স্যার।
কি ছাড়বি? তোর কোন বাপ আছে তুই দেখা, তোর কোন বাপ আছে?
তুই কিসের জন্য জামা ফেললো?
কি তোর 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 শিল্পী তোকে সাইজ করতেছি, তোকে শিল্পী সাইজ করতেছি।
তুই কিসের জন্য জামা ফেললো? তুই ফেললু কে? তুই জামা ছিললু কে?
তো এ তুই কি করবো? তুই কি করতে বাদ বল, তো বাদ বল, হ্যাঁ তো বাদ ভাই যা। কি তোর কোন বাপ আছে তোকে দেখবো যা। আর তোকে তোকে বাদ বল আমি যা।
শোন শোন মানিক, মানিক ভাই
তুই কি হয়েছে রে? তুই কন্টিন মারে দিস, ডাক দে উস্তাদ, ডাক দে আমাকে কাছে, উস্তাদ নিচে রয়ে দিস.
ফোন দে, ফোন দে বারিক মা ফোন দে, ওর সাথে ফোন দে, ইমন ফোন দে।
যা যা যা।
দাদা দাদা কিডা এটা কিডা?
তোক তোর তোর এ ভাই ফোন দে যা।
তুই স্যার, তুই স্যার, তোর করতে তুই স্যার,
তোর কি আছে? ফোন দে, ফোন দে, যা, ফোন দে যা।
তুই স্যার বলো, তুই আমার গায়ে তুলছো মানিক ভাই।
কি তোর গা আরো তুলবো, আরো আরো, বুঝছো? এ খবরদার, তো আজকে দেখ কি হচ্ছে। এ এ দাঁড়া, তোকে শিল্পী সাজ করছিস, যা ডাক দে, যা ডাক দে, ফোন দে তোর উস্তাদে, ফোন দে, তুই ফোন দে, ফোন দে, উস্তাদে ভিতরে রইবে আজকে।
ফোন দে, ইমন ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
উস্তাদে ফোন দে। তুই কি হইছু? তুই
ভাই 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 মারেন না ভাই, ভাই ভাই ওকার মারেন না ভাই,
ভাই ভাই কাছে আসিস, সর ভাই, সর সর।
উস্তাদ ফোন দে।
ও আমার কন্টেন্ট মারি দিছে, সর, ও কন্টেন্ট মারছে, সর। ও আমার
দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, আমি উস্তাদ ফোন দেবো, দাঁড়া।
হ্যাঁ দে, ফোন দে, তুই ফোন দে, আজ উস্তাদি ভিতরে রবি দে।
উস্তাদ
ভাই ওকে মাফ করে দেন ভাই।
ভাই তুই সর ভাই, সর সর ভাই, সর আমার ভাই, সর সর।
কিছু ওই থেকে আপনি বের হলে তাড়াতাড়ি ভাই বাগানে আসেন। মানিক দেন কি করতেছিস তাড়াতাড়ি,
মানিক মানে কি হতেছে না, তুই
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাঁড়া। উস্তাদ আসছিস, তুই দাঁড়া, তুই আমার এই অবস্থা করিস নেই, তুই দেখলে।
আসবে ক, কি করবি, কি করবি? এই
শোন মানিক ভাই, শোন ভাই,
ভাই ভাই ওকার মারেন না ভাই, আমি ভাই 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 কি হয়েছে কি ভাই আমার কি কি সমস্যা কি ভাই?
উমা
শালা, তুমি আমার কন্টেন্ট মিস করে দিছ না বেটা শালা। তো ছোট ভাই মনে হয়েছি, ওই লোকের 20,000 টাকা জরিমানা হয়েছে, 20,000 টাকা জরিমানা হয়েছে। তুই কি হয়েছু এ? তুই কি হয়েছু? তোর মুখ টুক ফাটা হালাবো মারিয়ে। ভাই একটা কথা বলবেন না ভাই, ভাই
ভাই ওকে মারেন না
মনে রাখিস মানিক,
আমরা মিডিয়ায় কাজ করি ভাই।
মনে রাখিস চোখ মারছু
তুই
ভাই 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 আর
মানে।
এ ভাই সর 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 সর, দেখা যা।
মারেন
উস্তাদ আসে না কে ফোন দে আবার। স্যার মানে স্যার স্যার
এই এই সর সর সর।
এ ভাই সাইড দে ভাই, চোখ পায়ে ধরে ভাই, দেখো করিস
ভাই ভাই
এ ভাই তুই সর, তুই সর সর।
এ ভাই সাইড দে ভাই,
ভাই আমার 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 মামা তো ভাই ভাই ভুল করছে
তুই কি রে, তুই কি রে, তুই কিডা
এ ভাই
এটা
এ, তুই কিডা, তুই কিডা?
সাইড দে ভাই, ভাই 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 সাইড দে ভাই প্লিজ ভাই।
ভাই, ওকার মারেন না ভাই
ভাই মানে, ভাই মানে তুই কন্টেন্ট মারছিস ভাই মানে।
ভাই ভাই আমার মামা তো ভাই মারেন না ভাই ভাই রে ভাই রে ভাই রে আর মারেন না ভাই, ভাই আর মারেন না ভাই, ছাড়ি দেন
এ ভাই সর তো ভাই, আমার এলাকায় সর সর। তোকে আমি মারি ফেলাবো ভাই, তোর জামাটা মারি তোকে মারি ফেলাবো।
এ ভাই ভাই উস্তাদ আসে না কে?
আছে তোর কোন তোর কোন বাপ আছে? ডাক দে, ফোন দিবি ক, ফোন দে, ফোন দে।
ইস ভাই তো পায়ে ধরে সাইড দে ভাই,
কি হয়েছে রে?
বাবা স্যার, বাবা স্যার।
তুই আজকে আমার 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 ভাই হাত
এই শোন, এই রে, তুই আমার গায়ে দিল কে?
এখন সই আমি ছাড় ছাড় আগে, ছাড় আগে।
তুই আমার গায়ে দিল কে?
ভাই ছাড়ি দেন ভাই, আর মারেন
তুই আমার গায়ে দিল কে?
আমি কি বুঝি নাই সেদিন তুই তোক ধরি মারিছিলাম, সেই সত্যি আমার গ্রুপের শিল্পী দিলি তুই।
কি? হ্যাঁ, তোরা শিল্পী কি হইছু?
হ্যাঁ তুই
তোরা শিল্পী কি হইছু?
ফেরানে আপু
ছাড় বিপ্লবের কাছে
স্যার
তুই শিল্পী কি?
হ্যাঁ হ্যাঁ
তোরা যে কন্টেন্ট মারি দিস, আমরা যে কন্টেন্ট ঠিক করি, তুই কি হইছিস?
তুই স্যার এটা স্যার,
তুই আমাকে মারলু কে?
আমি কি হয়েছি মানে আমাকে উস্তাদ হুকুম দেছে,
তুই মারলু কে? এ তুই মেয়ে সাল দে, তোকে বললাম
এই তুই
উস্তাদ আমাকে
না কোন
এটা সাইড দে, তুই এটা স্যার, এটা স্যার, তুই স্যার, তুই স্যার এটা
হুকুম দেছে, তুই ছাড় এই যে কথা ক, ছাড়ে আগে ছাড়, ওক ছাড়ে
কে ছাড়ি দেবো কে?
হ্যাঁ
তো, ওক ছাড় আগে, তারপর তোকে ধাসি।
ছাড়ি দেবো কে?
সাইড দে। মানে স্যার তো
এবার ধর ধর আমার ভাই ধর,
কি করবি?
তোর মনে কি করলু?
ইচ্ছা মতো
মারি শেষ করে দিছে আমার মামা তো ভাই,
তুই আমার বোনে কি করলু?
মারে ধরে দে সতন, তোর ব্যাগ আমার কাছে দে।
আমার মামা তো ভাই, আমার মামা তো ভাই মারছে।
এ ভাই,
মার। ওর আসপদ্দা কত বড়,
এ বিপ্লবে
আমার মামা তো ভাই মারছে, এতক্ষণ কিছু কইনি।
তোর বোন কি করলো?
এই মারলো কে?
বসা বিপ্লব,
ওর কলজিটা বড় হয়ে গেছে, ওর কলজিটা কত বড়।
বসা। মনে কি করলো তুই?
আমার মামা তো ভাই মারছে।
কি করলো তুই? আমার বোনে কি করলো?
সাইড দে, সাইড দে।
তুই কি করলো আমার বোনে?
তোর শোনে
আর বোনে এ
তোকে দেখে নেবো, তোকে দেখে নেবো।
পলালো কি কামে মানিক, এ মানিক পিটার পলালো কি কামে?
এই
শোনেক, শোন ইমন ভাই শোন, এই তোকে এখন আমি মারবো।
বাবু মেলা মারছে জানো না?
আমার আর মুন্ডার ভিতর যা কাছে তোর কি হাত নাই সাথে?
কি এই দেখ এনটিপি দে।
হুম খুলি গেছে রে। শোনেক, ওই চোর মানিক ধান আমার বাড়িতে তো যাবি না নে, আমরা তো কিলাবি থাকবো না তাহলে ইমন ভাই উস্তাদও থাকবি নে।
আমি ওস্তাদে ফোন দিলাম, তুই আসলো কে?
উস্তাদে আমাকে পটাইছে, আমি তো আসলে পলা গেল দেখলু না। ও কয়জন লাগি ও খত বাইরিল পচা পুকুরের ভিতর চুবিয়ে বনে।
আর
মানিক তুই মনে রাখিস।
যাবো যাবো। এ মানিক, তুই আজকে আমাকে মারি থুই গেছো, বের হলে আইছি দেহে। তুই কোনদিন যাবো না মনে প্রোগ্রামে, কোনদিন তোকে পাবো না কোনো প্রোগ্রামে, সেই দিন তোকে দিয়ে তোর নানির সাথে করে তোকে মারবো, মনে থাইস।
চল চল
কোনে?
হারাম দাদা।
নাই পলাইছে।